আপনি কি করতে চাইছেন?
আপ- আপ- আপনার নামটা কি? আপনার কি নামটা?
আপনি কি করতে চাইছেন?
আপনাকে আমি প্রশ্ন করেছি কি?
কি প্রশ্ন না আপনি, আমি আমরা নর্মালি, আপনি ক্যামেরা কেন বের করছেন?
আমি আপনাকে দেখিয়েছি আই কার্ডটা।
I card দেখিয়েছেন আপনি, আমারও ক্যামেরা আছে,
হ্যাঁ। হ্যাঁ, না, আপনাকে দে- দেখাতে কি অসুবিধা?
দেখাতে কেন আপনি I card? আপনাকে নর্মাল কথা বলা।
তাহলে আমি আপনাকে তো I card দেখালামই, এর মধ্যে আ- আরো কি দেখতে চান?
আপনি আননেসেসারি।
আপনি I card আর কি দেখতে চান? না, আপনার এখানে কি এমন অসুবিধা আছে আপনি আমার কাছে I card দেখতে চাইছেন মিডিয়ার কাছে? আপনি ভিতরে কি আছে এমন এ- এ- এমন গুরুত্বপূর্ণ কি আছে আপনার এখানে?
सर एक एक आदमी आया है, ठीक है, अभी ये बोल रहा है कि आपके पास इमरजेंसी एग्जिट है, ठीक है।
হুম।
तो मैंने बोला कि हाँ एग्जिट है। तो फिर मैंने उसको बताया कि आपके पास I card है, तो वो वो भड़क गया, उनके हम मीडिया से हूँ। तो बोले बताया कि आप I card दिखाइए। কি করছেন আপনি? ইয়ার্কি মারছেন নাকি আপনি? ক্যামেরা করছেন तो ये कैमरा करने करने लग गया सर। ये क्या पता कौन है, मतलब मैं इसको नॉर्मली पूछा हूँ कि आप ये देखिए सर, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মিডিয়া গুলো ये क्या कर रहा है सर? ধর্মনগর আপনি এসেছেন, ইনি I card পরে আছেন? পরে নেই। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি I card আপনি দেখান, আমি ভুল করেছি কি? ক্যামেরা করছেন, ভুল করেছি আপনি ইনাকে I card জিজ্ঞেস করতে? উনি ডাইরেক্ট জিজ্ঞেস করছেন ইমার্জেন্সি এক্সিট কোথায় আছে। আমি জিজ্ঞেস করলাম যে I card কোথায় আছে, উনি I card পরে নাই, ক্যামেরা দেখাচ্ছে। ক্যামেরা কি আমার নাই?
করুন না, ক্যামেরা করুন, ক্যামেরা করুন।
আপনি আননেসেসারি ক্রিয়েট করছেন। আপনি মিডিয়া থেকে আছেন বলে মানে অনেক কিছু ভেবে নিয়েছেন নাকি? কি করছে দেখেছেন? ইনাকে সিম্পলি একটা কোশ্চেন করলাম, স্যার আপনার আই কার্ডটা দেখান নর্মালি, নর্মাল।
আমি কি I card দেখাই নাই? আমি কি আপনাকে I card দেখাই নাই?
sir আপনাকে আমি বললাম আই কার্ডটা পুরো দেখান, আপনি কি দেখালেন?
আপনি মিডিয়ার কাছে কেন, মিডিয়াকে কি আপনাকে পুরো I card দেখাতে বাধ্য নাকি?
আপনি মিডিয়া কি ভগবান আছেন নাকি?
মিডিয়া কি কোনো বা- বাধ্যতামূলক? আমি আপনাকে দেখিয়েছি I card, আমি আপনাকে I card দেখিয়েছি।
আপনি মিডিয়া আপনি মিডিয়া কি ভগবান আছেন কি? শুনুন, ফার্স্টে আপনার যা অ্যাটিটিউড ছিল, ফার্স্টে আপনাকে আমি একদম ভদ্র ভাষাতে জিজ্ঞেস করলাম স্যার
আপনি কি ভদ্র ভাষা দেখাবেন? আমি আপনাকে ভদ্রভাবেই দেখিয়েছি আমার I card.
দেখেছেন?
আমি আপনার কাছে জানতে চাইছি আমি আপনাদের এক্সিট কোথায়। আপনি আমাকে জানতে চাইছেন এটা মানুষকে যে কোনো জনসাধারণ জনগণ বা যে কোনো যে এখানে মানে কিনতে আসবে সেই প্রশ্ন করতে পারে আপনাদের এক্সিট কোথায়।
তো আপনাকে তো বললাম ফায়ার এক্সিট আছে এখানে,
আপনি কি আপনি কি ওনাদের কাছে জিজ্ঞাসা করবেন আপনার I card কোথায়?
করতে পারেন না, উল্টা পাল্টা ফালতু বকেন না।
যে কোনো ক্রেতা এসে আপনাদের জিজ্ঞাসা করতে পারে যেখানে এক্সিট কোথায়। আপনি কি জিজ্ঞাসা করবেন I card কোথায়?
একশো বার একশো বার বলছি তো, একশো বার কি বলে হাজার বার।
আপনি কি জিজ্ঞাসা আপনি ক্রেতাকে কি জিজ্ঞাসা করবেন I card কোথায়? বলছেন তো আপনি মিডিয়ার।
আমি তো ওনার ফেভারেই বললাম যে আপনি মিডিয়ারই লোক, আমি চিনি আপনাকে।
হ্যাঁ, মিডিয়ার। হ্যাঁ, আপনি তো বলছেন মিডিয়ার লোক।
আপনারা আপনারা
আমি তো ওনার সঙ্গে না, আমি আপনাদের কাস্টমার।
এই দেখুন আপনাকে কি বলছে,
আপনারা ওইসব ফালতু বকেন না।
আরে দাদা শুনেন, আমি আপনাদের কাস্টমার, আমি ওনার সঙ্গে আসিনি, আমি আপনার কাস্টমার, আমি ওনার সঙ্গে আসিনি।
এই দেখেন কি বলছে, এই দেখেন একজন কাস্টমার পর্যন্ত বলছে আমি মিডিয়ার, সে আমার কাছে জানতে চাইছে বিয়ের।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, বিশাল কিছু হাত মাত কাঁপাচ্ছে, বিশাল কিছু।
আপনি আপনি কথাগুলো গুলিয়ে ফেলছেন, আপনি কথাগুলো গুলিয়ে ফেলছেন।
শুনুন না, ওইসব
আমি আপনাদের কাস্টমার, আমি কাপড় দেখতে এসেছি।
ওইসব জিনিস না অন্যজনকে শেখাবেন, আমাদের কাছে শেখাবেন না।
আপনি না চিনাতে আমি আপনাকে শুধু বললাম যে উনি মিডিয়া, আমি চিনি আপনাকে।
ফালতু ক্রিয়েট করছে, আননেসেসারি আপনি হ্যারাসমেন্ট ক্রিয়েট করছেন সাত সকালে এসে।
আপনি আপনার এক্সিটটা দেখিয়ে দেন না, শেষ তো বেজার।
আরে স্যারকে দেখিয়ে দিলাম তো, আপনার সামনেই তো দেখালাম।
তো কথা কেন আপনি ফেস করছেন? তো উনাকে
এইখানে
এই
স্যার আমরা মোটামুটি জানি, এখন আমরা মোটামুটি নিজেরাই করতে পারবো। এর আগে তাহলে তারা কোনো কিছু জানে না।
স্যার, আমরা পাশাপাশি দেখতে পারলাম ও- ওনাদের যে জলের লাইনের পাইপটি, এটির অবস্থা শোচনীয়।
হ্যাঁ, জলের লাইনের পাইপটা একটা আমি যখন আমি যখন আমি মানে মানে এটা টেস্ট মানে টেস্ট না মানে দেখতাম যখন গেছি বাইরের যে তারা যে ফায়ার ইনলেট মানে যে ডাউন কামারের যে কি যেন কয় ইনলেট, যে ফায়ার ইনলেটটা যে যে আমরা যে ওই যে মনে করো এখানে এখন কাজ করতে করতে জল শেষ হয়েছে, হ্যাঁ গিয়ে সেটা আমরা ওই ইনলেটে আমরা ডেলিভারি ঢুকাই, আমরা গাড়ি থেকে জল ঢুকাই সেখানে কাজ করার সুবিধা একটা আছে।
হুম
প্রতিটি যে ফিক্স ফায়ার ফাইটিংয়ে কিন্তু এরকম সিস্টেম আছে, যেমন বিশালেও আছে, যেমন ধরো এই যে আপনি ফলো করবেন এই যে ডিমার্টেও আছে।
হুম।
ডিমার্ট।
ডিমার্ট আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে একটা যেমন ধরো একটা হুসিল হুল একটা হুস হুসিল হুসের একটা ড্রাম থাকে, তো ড্রামের যে হুসিল হুসটা যে হুসটা তারা দেখি এটা পেঁচাই না, বুঝছো নি, পাইপটা পেঁচাই না পাইছি। তো সঙ্গে সঙ্গে তারা যে অধিকারী কই থেকে আছে আইসে, মনে হয় সম্ভবত বাইরের থেকে আইসে না কিন্তু আমি জানি না
আমরা আনছি।
হ্যাঁ
আমি। তো তারা তারা আমি দেখে আমি দেখাই আইছি, দেখো তোমার এই হলো তোমার হুসিল হুসের কন্ডিশন, এটার তো প্রপার তুমি এটা রুল রুল করে রাখতে হইব।
হুম
তখন এটা এমনভাবে বাইশ টাইশ করে এটা দুই তিনটা বাইশ করছে, এভাবে বইলে রাখছে, ঠিক আছে না। তো এটা আমার দীর্ঘদিন বাইশ পড়লে কি হয়, এই জায়গাটা যে হলটা বন্ধ হয়ে যাবে, এটা খুলবো না, জল অনেক সময় নাও বেরিয়ে পারে।
হুম।
হুম
আমি কইছি দেখো এটা আজকে এটা প্রপার করে রাখো তোমরা, আর আজকে তো আমরা অ্যাওয়ারনেস করে গেছি।
এটা তো আপনি বাজার কলকাতার কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ বাজার কলকাতা, হ্যাঁ। তো আমি কইছি দেখো তোমরাও তো নিজেরা এখানে কাজ করতেই না, হ্যাঁ কোনটা ইনলেট কোনটা আউটলেট সব কিছু দেখাই আইছি। আমি কইছি আপনি কিন্তু আপনার যে স্টাফগুলারে সবের এটা শিখাই যাবেন, আর এটা অক্ষণে বলে রাখেন এই যে পেশাইনের যে হুসির হুসটা এভাবে হইলে কিন্তু জল প্রপার আইতো না, অসুবিধা আপনারাই করবেন। এই কথাটা কই আইছি। আর কই আইছে এই যে শপিং মল যতক্ষণ পর্যন্ত খুলে আপনার এক্সিটের যে রাস্তাটা আছে এটা সবসময় অনবরত খোলা রাখতে হইব।
এটা যাই হোক, মানে মূল কথা যেটা আজকে যেটা আপনারা দেখলেন এটা হলো যে বাজার কলকাতার যে কোনো কারণে যদি অগ্নিসংযোগ ঘটে, এখানে এই যে যেটা জল ব্যবহারটা করাটা এটা খুবই কষ্টদায়ক হবে। জলটা বলতে গেলে নেই, পাইপটা একবার মুচড়ানো,
হ্যাঁ হ্যাঁ কষ্টদায়ক হইব, কারণ হচ্ছে এটা মুসরা টুসরা খাই রয়েছে, আমরা গিয়া ফট করে কাজ করতে পারতাম না, তারা তো ম্যাক্সিমামই জানে না।
হ্যাঁ পাস করতে পারবেন না, জানে না। আর এই ক্ষেত্রে ক্রেতারা যদি ঢুকে, ক্রেতারা তো দরজা ইমার্জেন্সি দরজা যেটা বন্ধ থাকলে কেউ বুঝবে না এটা কোন দিকে, তখন এটা তো একটা বিপত্তি ঘটবে।
হুম বিপত্তি হবো। তো আরেকটা কথা হয়েছে, যেমন আমি যদি এখানে লক করার সিস্টেম যদি রাখি, তো ইমার্জেন্সি ডোর তো লক করার সিস্টেম, এটা লক লক করতে তো অনেক সময় লাগবে না।
হুম হুম
তো তুমি দোকান যখন ক্লোজ হইব এটা তখন ক্লোজ করতে পারবা, ঠিক আছে না। এখন তারা দোকানটা মনে করো সকাল থেকে আর আটটা থেকে খুললো বেলা, আটটা থেকে এটা খুলতেই পারবা, আবার নয়টা পর্যন্ত বা দশটা এগারোটা পর্যন্ত যখন খুললে একটা পর্যন্ত খোলা রাখতে হইব। দোকান যখন তারা মলটা যখন বন্ধ হইব এটা সঙ্গে সঙ্গে সব বন্ধ হইব, যেহেতু লোকজন যতক্ষণ সমাগম থাকবো ততক্ষণ তো ইমার্জেন্সি ডোরটা খোলা থাকতে হইব।
ততক্ষণ ইমার্জেন্সি ডোরও খোলা থাকতে হইব।
আজকে যখন আমরা সাংবাদিকরা গিয়ে ওনাকে প্রশ্ন করলাম যে ম্যানেজার, বর্তমানে সে বলছে, সে ম্যানেজার, সে বলছে যে দমকল দপ্তরের আধিকারিক এসে আমাদেরকে দেখে মানে দেখিয়ে দিয়েছে বা ওনারা দেখে গেছেন যেখানে অগ্নিসংযোগ ঘটলে বা কোনো ইমার্জেন্সি কিছু ঘটলে জলের যথেষ্ট ব্যবস্থা রয়েছে, ইমার্জেন্সি ডোর ঠিক আছে, বাকি সব কিছু বলে সব ঠিক আছে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, এই কথাটা তো আমি কইছি না তারা যে তোমরা জল, আমরা তো জল টল আছে চেক করছি না, সত্য কথা যেটা। তারা ট্যাঙ্কির মেরে জল আছে না আছে অ্যাকচুয়ালি আমরা এটা এটা সব চেক করতাম গেছি না। তো অ্যাকচুয়ালি তারা এই যে জিনিসগুলা যে কিভাবে তারা অপারেট করব, এই যে এক্সটিংগুইশারগুলা, হ্যাঁ তারা,
না, আপনি তো আপনি তো দেখেছেন জলের পাইপটা যে খারাপ অবস্থা,
হ্যাঁ এটা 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 আমি তারা দেখাইছি।
বাস।
আমি কখনো।
আমি তো একটাই কথা বলছি আপনাদেরকে, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট থেকেই তো স্যার এসে গেলেন না।
আপনার পার্কিং পার্কিং এর সুব্যবস্থা।